দড়ি যখন টানতাম তখন হচ্ছে লেগে এটা রেণু ওটাকে দেওয়া হয়তো। দড়ি টানলে এই রেণুটা ওটার পড়লে পরে ওই ধানটা পুষ্ট হয়, বীজ ভালো হয়। দড়ি টানা হয়ে গেছে এখন, এখন ওরে মানে রেণু দেওয়া হয়ে গেছে, এখন ধান হয়ে গেছে, এখন আর দড়ি টানা লাগবে না। কিছুদিন আগে আমরা দড়ি টানা বাদ দিছি। এখন ধান কাটা শুরু, আমরা এখন বর্তমানে ইনশাল্লাহ ধান কাটবো।
আমাদের ভিডিওটি যারা দেখেন তারা অনেকেই কয়েক হাজার মানুষ লিখেছেন ধানে দড়ি টানা হয় কেন, কেনই বা ধানে দড়ি টানতে হয়। আসলে এটা উন্নত জাতের হাইব্রিড জাতীয় ধান, এই ধানের স্বপরাগায়ন ঘটাতেই কিন্তু দড়ি টানতে হয়।
এই ধানটাই রশি টানিছি, রশি টানি, হ্যাঁ, রশি না টানলে এই ধানটা ওই ধানের গঠন আসবে না, ওই পরাগানটাও যাবে না, ধানও হবে না।
আর সাধারণ যে ধানগুলো কৃষকরা আবাদ করেন এই ধানে কিন্তু দড়ি টানতে হয় না। অনেকেই মন্তব্য করেছেন যে এই ধানে চিটা হবে, এই ধানে ফলন হবে না, কিন্তু আপনারা দেখেন যে কেমন ফলন হয়েছে। এখন ধান কাটা শুরু হয়েছে।
এই যে ধানটা আমরা কাটলাম, এটা হলো এই ধানেরই পুরুষ লাইন। এই ধানের পরাগানটা দিয়ে এই ধানটা গঠন হয়, পরাগান ছাড়া এই ধানটা ইয়ে হয় না। এই দেখেন যেটা পরাগান পাইছে সেটা ধান হয়েছে, কিন্তু এখন পাকিয়ে গেছে। ধানটা আমরা কাটিয়ে জমির থেকে আউট করে নিছি। এখন দুই একটা পড়ে আছে, এইগুলোও আমরা খুঁটিয়ে নিয়ে আউট করে দিচ্ছি যে এখন এই ধানটা কাটবো যাতে ওই ধানের মধ্যে যাতে ওই ধানটা না থাকে, তাহলে কিন্তু ধান অবীজ হয়ে যাবে। এই যে ধানটা পাকিয়ে গেছে, এখন আমরা ধানটা এই যে রঙিন করার পরে আমরা ধানটা কাটা ধরবো।
না, এখন আর টানা লাগে না। ওই ধরেন বাইল বাহিনীর আগ দিয়ে টানা লাগেছে, যাতা বালির পরাজয় না হয়েছে এতাল পরাজয় করা লাগেছে।
পুরুষ যে ধানটা আর লাইনে লাগানো হয়েছিল এক সপ্তাহ আগে, সেটা কিন্তু আজকে তারা কেটে নিয়েছেন। পাশাপাশি আরও এক সপ্তাহ পর এই নারী যে ধানটা বলা হয় এইটা তারা কাটবেন এবং এইটা এখান থেকেই বীজ উৎপাদন হবে। আর আর লাইন যেটা পুরুষ, সেটা কিন্তু খাওয়ার উপযোগী ধান হবে।
আমরা ওই যে যেগুলো পুরুষ ধান ওইগুলো খুঁটতেছি, নিচ্ছে হলে যে বেসন কৃষক পাবেই, এগুলো ভেজাল যাতে না হয়, ভেজাল মুক্তর জন্যে আমরা খুঁটতেছি।
এই ধানটা আমরা কাটিয়ে কাটিয়ে মনে করেন ওই শুকনা এটে করে আমরা গোডাউন জাত করে গোডাউন থেকে প্যাকেট হবে, প্যাকেট হয়ে এটা মনে করেন কৃষকের মাধ্যমে বিতরণ হবে, কৃষকরা লাগাবে।
কৃষকরা লাগালে ভালো হবে, একবার 30 থেকে 40 মণ হবে, পাবে, একবারই পাবে, তারা বেতন রাখতে পারবে না।
কৃষকরা ফলন পাবে, সাধারণ ধানে দড়ি টানতে কিন্তু হয় না। এই উন্নত জাতের যে বীজ তৈরি করছেন তাদের এই ধানের ফলন করতে তারা প্রতিদিন 6 থেকে 8 বার দড়ি টেনে ধানের স্বপরাগায়ন সম্পন্ন করেছেন। এখন তারা আর লাইন অর্থাৎ যে পুরুষ ধানটা রোপণ করা হয়েছিল লাইন করে, নারী ধানটা কয়দিন পরে রোপণ করেছিল, সেহেতু এই আর লাইন যেটা পুরুষ ধান এটা তারা এখন কেটে নিচ্ছেন। পাশাপাশি নারী ধান এক সপ্তাহ পর তারা কাটবেন এবং এই জাতের ধান থেকে উন্নত জাতের বীজ তৈরি হবে। কৃষকরা যখন এই ধানটা রোপণ করবেন তখন এর ফলন 30 থেকে 40 মণ বিঘায় ফলন পাবেন, এমনটি বলছেন বিএডিসির কর্মকর্তারা।